আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে গণতান্ত্রিক আদর্শ প্রবর্তিত একটি রাষ্ট্রের নাম লেখো। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে গণতান্ত্রিক আদর্শ প্রবর্তিত একটি রাষ্ট্রের নাম হলো মার্কিন যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার টু, আবিসিনিয়ার বর্তমান বর্তমান নাম কি? আবিসিনিয়ার বর্তমান নাম হলো Ethiopia. Question number three, Haile Selassie কে ছিলেন? এই হাইলে সেলাসি ছিলেন আবিনিশিয়ার আবিসিনিয়ার সম্রাট। কোশ্চেন নাম্বার ফোর আছে, কত খ্রিস্টাব্দে ওয়াল ওয়াল ঘটনা ঘটেছিল? তো উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই ডিসেম্বর ওয়াল ওয়াল ঘটনা ঘটেছিল। কোশ্চেন নাম্বার ফাইভ, ইটালি কত খ্রিস্টাব্দে আবিসিনিয়ার দখল করেছিল? তো ইটালি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে আবিসিনিয়া দখল করেছিল। কোশ্চেন নাম্বার সিক্স, ইটালি কত খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে? উত্তর হবে ইটালি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে। কোশ্চেন নাম্বার সেভেন, কত খ্রিস্টাব্দে ইটালি আলবেনিয়া আক্রমণ করে? অ্যান্সার হবে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ইটালি আলবেনিয়া আক্রমণ করে। কোশ্চেন নাম্বার এইট, গ্রিসের কোন দ্বীপটি মুসোলিনি দখল করেন? গ্রিসের কারফু দ্বীপটি মুসোলিনি দখল করেন। কোশ্চেন নাম্বার নাইন, জাপান কবে মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল? জাপান উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল। কোশ্চেন নাম্বার টেন হলো, জাপান মাঞ্চুরিয়া দখল করে তার নাম কি রেখেছিল? তো জাপান মাঞ্চুরিয়া দখল করে তার নাম রেখেছিল Manchukuo. Question number eleven, Japan কত খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? জাপান উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। কোশ্চেন নাম্বার টুয়েলভ, হিটলারের বিদেশ নীতির মূল লক্ষ্য কী ছিল? হিটলারের বিদেশ নীতির মূল লক্ষ্য ছিল পূর্ব ইউরোপে জার্মানির জন্য এক নতুন ঔপনিবেশিক সাম্রাজ্য স্থাপন করা। কোশ্চেন নাম্বার থার্টিন, জার্মানি কত খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে? জার্মানি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জাতিসংঘ ত্যাগ করে। Question number fourteen, pole German অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? এই পোল জার্মান অনাকৃত চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয় উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। পোল জার্মান অনাক্রমণ চুক্তি কত বছরের জন্য স্বাক্ষরিত হয়েছিল? এটি দশ বছরের জন্য স্বাক্ষরিত হয়েছিল। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কত খ্রিস্টাব্দের মধ্যে জার্মানি সার ও রাইন অঞ্চল পুনরুদ্ধার করেন?
উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশ থেকে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে জার্মানি সার ও রাইন অঞ্চল পুনরুদ্ধার করে। কত খ্রিস্টাব্দে ইঙ্গো জার্মান নৌচুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার এইটিন, কত খ্রিস্টাব্দে স্পেনের গৃহযুদ্ধ হয়েছিল? উত্তর হবে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার নাইনটিন, কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষুদ্র সংস্করণ বা ক্ষুদ্র ক্ষুদ্র দ্বিতীয় ক্ষুদ্র বিশ্বযুদ্ধ বলা হয়? অ্যান্সার হবে স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষুদ্র সংস্করণ বা ক্ষুদ্র বিশ্বযুদ্ধ বলা হয়। Question number twenty one sorry question number twenty, General Franco কোন দেশের শাসক ছিলেন? এই জেনারেল ফ্র্যাঙ্কো কিন্তু স্পেনের শাসক ছিলেন। টোয়েন্টি ওয়ান, স্পেনে কার নেতৃত্বে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? এটার অ্যান্সার কিন্তু সেই জেনারেল ফ্রাঙ্কোই হবে। জেনারেল ফ্র্যাঙ্কোর নেতৃত্বে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। Question number twenty two, anti Comintern চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো এই অ্যান্টি কমিন্টার্ন চুক্তি জার্মানি ও জাপানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কত খ্রিস্টাব্দে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়। Question number twenty five, Rome Berlin অক্ষ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই রোম বার্লিন অক্ষ চুক্তি কিন্তু মুসোলিনি এবং হিটলারের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। Question number twenty six, Rome Berlin Tokyo অক্ষজোট কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? এই রোম বার্লিন টোকিও অক্ষজোট উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। Question number twenty seven, Germany ও ইটালি ছাড়া কোন রাষ্ট্র অক্ষজোটের সদস্য ছিল? জার্মানি ও ইটালি ছাড়া জাপান কিন্তু এই অক্ষজোটের সদস্য ছিল। কত খ্রিস্টাব্দে জার্মান বাহিনী অস্ট্রিয়া দখল করেছিল? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে এই জার্মান বাহিনী কিন্তু অস্ট্রিয়া দখল করে। কত খ্রিস্টাব্দে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়। মিউনিখ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ইংল্যান্ড ও ফ্রান্সের সাথে ইটালি ও জার্মানির মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মিউনিখ চুক্তির ফলে হিটলার কোন অঞ্চল দখল করেন? মিউনিখ চুক্তির ফলে হিটলার চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল দখল করে।
Question number thirty two, হিটলারের চেকোস্লোভাকিয়া সম্প্রসারণের পরিকল্পনা কি নামে পরিচিত? এটা কিন্তু অপারেশন গ্রিন নামে পরিচিত। কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, কোন কোন দেশ জার্মানির ক্ষেত্রে তোষণ নীতি গ্রহণ করেছিল? তো এখানে ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির ক্ষেত্রে তোষণ নীতি গ্রহণ করেছিল, তোষণ নীতি। তো এই তোষণ নীতির উদ্গাতা কে ছিলেন? এই তোষণ নীতির উদ্গাতা ছিলেন Neville Chamberlain. Question number thirty five, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি রাশিয়া ও জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? হিটলার উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করেন। হিটলারের পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম কি ছিল? এই পোল্যান্ড আক্রমণের সাংকেতিক নাম ছিল white, operation white, operation white. হিটলারের পোল্যান্ড আক্রমণের মূল কারণ কি ছিল? হিটলারের পোল্যান্ড আক্রমণের যে মূল কারণ ছিল সেটা হলো হিটলার পোল্যান্ডের কাছে পলিশ করিডর দাবি করলে পোল্যান্ড তা দিতে রাজি না হয়, রাজি না হওয়ায় হিটলার কিন্তু পোল্যান্ডে আক্রমণ করেন। কোশ্চেন নাম্বার ফর্টি, হিটলার কোন বন্দরের সাথে যোগাযোগ স্থাপনের জন্য পোলিশ করিডোর দাবি করেন? হিটলার ডানজিগ, ডানজিগ বন্দরের সাথে যোগাযোগ স্থাপনের জন্যই পলিশ করিডোর দাবি করেন। কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, হিটলারের পোল্যান্ড আক্রমণকালে কারা পোল্যান্ডকে সাহায্যের জন্য এগিয়ে এসেছিল? পোল্যান্ডের সাহায্যের জন্য এগিয়ে এসেছিল হলো ব্রিটেন ও ফ্রান্স। এরা কিন্তু পোল্যান্ডকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। কোশ্চেন নাম্বার ফর্টি টু, কোন ঘটনা জাতিসংঘের পতনকে চিহ্নিত করে? জাতিসংঘের পতনকে চিহ্নিত করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হিটলারের পোল্যান্ড আক্রমণ, এই ঘটনাকে কিন্তু জাতিসংঘের পতন হিসাবে চিহ্নিত করা হয়। কোশ্চেন নাম্বার ফর্টি থ্রি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল হিটলার কর্তৃক পোল্যান্ড আক্রমণ। তো এক পোল্যান্ড আক্রমণ নিয়ে কিন্তু অনেকগুলো কোশ্চেন আমাদের এখানে আছে, তো সেগুলো ভালো করে খেয়াল রাখবে।
কোশ্চেন নাম্বার ফর্টি ফোর, কত খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল। কোশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, অক্ষশক্তি কাদের নিয়ে গঠিত হয়? এই অক্ষশক্তি কিন্তু ইটালি, জার্মানি, জাপানকে নিয়ে গঠিত হয়। ওয়ান বাই ওয়ান এই নীতি কে গ্রহণ করেছিলেন? এই ওয়ান বাই ওয়ান নীতি কিন্তু হিটলার গ্রহণ করেছিলেন। ব্রিটেনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ব্রিটেনের যুদ্ধ হয়েছিল জার্মানি ও ব্রিটেনের মধ্যে। কোন চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করেন? কোন চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করেন? রুশ জার্মান অনাক্রমণ চুক্তি ভঙ্গ করে হিটলার রাশিয়া আক্রমণ করেন। হিটলার কবে রাশিয়া আক্রমণ করেছিলেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে জুন তিনি রাশিয়া আক্রমণ করেছিলেন। জার্মানির রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম কী ছিল? রাশিয়ার আক্রমণের সাংকেতিক নাম ছিল অপারেশন বারবারোসা। অপারেশন বারবারোসা জার্মানির রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে রাশিয়ায় গৃহীত নীতি কী নামে পরিচিত? পোড়ামাটির নীতি নামে কিন্তু এটি পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে রাশিয়ায় গৃহীত নীতিটি হল পোড়ামাটির নীতি নামে পরিচিত। Question number fifty two, Marshal Zhukov কে ছিলেন? মার্শাল ঝুকভ ছিলেন রুশ সেনাপতি। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? স্ট্যালিনগ্রাডের যুদ্ধ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে শুরু হয়। কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধ সোভিয়েত রাশিয়া এবং জার্মানির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে কে জয়লাভ করে? রাশিয়া জয়লাভ করে। স্ট্যালিনগ্রাডের যুদ্ধে জার্মানি কার কাছে আত্মসমর্পণ করে? স্ট্যালিনগ্রাডের যুদ্ধে জার্মানি মার্শাল ঝুকভের কাছে আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশকে গণতন্ত্রের অস্ত্রাগার বলা হতো? মার্কিন যুক্তরাষ্ট্রকে গণতন্ত্রের অস্ত্রাগার বলা হতো। তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্রই ছিল এমন একটা দেশ তখন যে সমস্ত অস্ত্র সেই সাপ্লাই করত। কোশ্চেন নাম্বার ফিফটি এইট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশ ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের কত খ্রিস্টাব্দে লেন্ড লিজ আইন পাশ হয়? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে।
এই লেন্ড লিজ আইন কে ঘোষণা করেছিল? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট লেন্ড লিজ আইন ঘোষণা করেন। আইজেন হাওয়ার কে ছিলেন? আইজেন হাওয়ার ছিলেন মার্কিন সেনাপতি। জাপান কত খ্রিস্টাব্দে পার্ল হারবার আক্রমণ করেছিল? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে পার্ল হারবার আক্রমণ করেছিল। জাপান পার্ল হারবারে কাদের নৌঘাঁটি ধ্বংস করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি ধ্বংস করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে? মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আটই ডিসেম্বর জাপানের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে। Question number sixty five, Hiroshima ও নাগাসাকি শহর দুটি কোথায় অবস্থিত? এই দুটো কিন্তু জাপানে অবস্থিত। কোশ্চেন নাম্বার সিক্সটি সিক্স, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন দেশ হিরোশিমা ও নাগাসাকির উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকির উপর পারমাণবিক বোমা বোমা নিক্ষেপ করে। আমেরিকা কত খ্রিস্টাব্দে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট হিরোশিমা ও নয়ই আগস্ট নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল। কোশ্চেন নাম্বার সিক্সটি এইট, কত খ্রিস্টাব্দে জার্মানি মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করেছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে জার্মানি মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করেছিল। কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, কত খ্রিস্টাব্দে জাপান মিত্রপক্ষের কাছে আত্মসমর্পণ করেছিল? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর। কোশ্চেন নাম্বার সেভেন্টি, কত খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। মিত্রপক্ষ কবে বিজয় দিবস পালন করেন? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আটই মে। এই বিজয় দিবসের ফুল নেমটা কি, মানে ভিই ডে কেন বলা হয়? এর ফুল অর্থ হলো Victory in Europe Day. D Day, D Day কথার অর্থটা কি? ডি ডে কথার অর্থ হলো ডে অফ ডেলিভারেন্স বা মুক্তি দিবস। এই ডি ডে বলতে কোন তারিখকে বোঝানো হয়? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন তারিখকে বোঝানো হয়। কার পতনের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়? জাপানের পতনের ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। কোশ্চেন নাম্বার সেভেন্টি সিক্স, কার আত্মসমর্পণের ফলে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়? জার্মানির আত্মসমর্পণের ফলে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়। কোশ্চেন নাম্বার সেভেন্টি সেভেন, কার আত্মসমর্পণের ফলে প্রাচ্য ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়? জাপানের আত্মসমর্পণের ফলে প্রাচ্য ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়।
Question number seventy eight, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই সময় প্রধানমন্ত্রী ছিলেন Hideki Tojo. Question number seventy nine, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. Winston Churchill. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফরাসি প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফরাসি প্রধানমন্ত্রী ছিলেন দালাদিয়ার। দালাদিয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার রাষ্ট্রপতি কে ছিলেন? Franklin Roosevelt. দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে মার্কিন প্রেসিডেন্ট কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন Harry S Truman. Harry S Truman. Yalta সম্মেলন কত কবে হয়? ইয়াল্টা সম্মেলন কবে হয়? এটি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে হয়। কোশ্চেন নাম্বার এইটটি ফোর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে কাদের শক্তি ও মর্যাদা হ্রাস পেয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইটালির শক্তি ও মর্যাদা হ্রাস পেয়েছিল। কোশ্চেন নাম্বার এইটটি ফাইভ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে কাদের শক্তি ও মর্যাদা বৃদ্ধি পেয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে আমেরিকা ও রাশিয়ার শক্তির মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। দ্বিমেরু বিশ্বের আবির্ভাব কখন হয়? দ্বিমেরু বিশ্বের আবির্ভাব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর। ন্যাটো এর পুরো কথাটি কি? ন্যাটো, এন এ টি ও এর পুরো কথা হলো not North Atlantic Treaty Organization. North Atlantic Treaty Organization. Warsaw চুক্তি কাদের মধ্যে গড়ে ওঠে? রাশিয়া ও পূর্ব ইউরোপের সাম্যবাদী দেশগুলির মধ্যে এই ওয়ার্স চুক্তি গড়ে ওঠে। সিয়াটো করার কথার পুরো নাম কি? সিয়াটো কথার পুরো নাম হলো South East Asian Treaty Organization. CENTO কথার পুরো নাম কি? Central Treaty Organization. তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দেশগুলি তৃতীয় বিশ্ব নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে কোন কোন সাগর মহাসাগরের নাম যুক্ত? তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সঙ্গে প্রশান্ত মহাসাগর, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের নাম যুক্ত। একটি ব্রিটিশ যুদ্ধজাহাজের নাম লেখো। একটি ব্রিটিশ যুদ্ধজাহাজের নাম হলো কারেজার্স।